রহমতুল্লাহি ওবারাকাতু মাগফিরাতু ওয়া জান্নাতু। আজকে এখানে চরমোনাই মাহফিল হবে এবং চরমোনাই মাহফিলে আসবেন চরমোনাই পীর সাহেবরা। এটা রায়পুর উপজেলায়, লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলায় অবস্থিত এবং এখানে হাজার হাজার মানুষ আসবে রাত্রেবেলা এবং চরমোনাই পীর সাহেব মুফতি ফয়জুল করিম আসবে সহ আরও যারা যারা আছেন তারা সবাই এখানে আজকে উঠে অলঙ্কৃত করবেন। রাত্রেবেলায় মাহফিলটা শুরু হবে ইনশাল্লাহ। আপনারা যারা আছেন ইনশাল্লাহ চলে আসবেন। লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা। আজকে এখানে চরমোনাইর যত বড় বড় কেন্দ্রীয় পর্যায়ে যারা আছে সবাই এখানে আসবেন ইনশাল্লাহ। এবং এই বিশাল মাঠে তারা এসে অলঙ্কৃত করবেন। এখানে হাজার আজকে রাত্রেবেলা হাজার হাজার মানুষ হবে এবং প্রধান অতিথি হিসেবে আছে মুফতি সৈয়দ ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই, শায়েখ চরমোনাই এবং সভাপতি করবেন মাওলানা আবুল কাশেম, সভাপতি মুজাহিদ কমিটি। বাংলাদেশ মুজাহিদ কমিটি রায়পুর উপজেলা শাখার উদ্যোগে বাংলা লাখো কোটি জনতা ধর্মীয়
বাংলাদেশ মুজাহিদ কমিটি।
নায়েবে আমিরুল মুজাহিদিন আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখ চরমোনাই আসবেন এখানে এবং এখানে আজকে হাজার হাজার মানুষ উপস্থিত হবেন। বিশাল মাঠ আয়োজন করতেছে সবাই।